আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই ঘাসটি ভালো ফলন হয় বাংলাদেশের আবহাওয়াতে, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এর কারণ হলো এই ঘাসটি আপনি একবার কাটলে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরেই কেটে খাওয়াতে পারবেন। আপনি চাইলে পঁয়তাল্লিশ দিনও কেটে খাওয়াতে পারেন। আমাদের যেই ঘাসটি আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি এই ঘাসের বয়স পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মতোই কিন্তু বয়স। তো দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি মূলত বাংলাদেশের আবহাওয়ার জন্য ভালো, অর্থাৎ বাংলাদেশের যে ওয়েদার সেই ওয়েদারে কিন্তু ভালো ফলন হয়। এটা দেখা যায় দশ থেকে পনেরো দিন পানি আটকে থাকলেও কিন্তু নষ্ট হয় না। প্লাস আপনার এই ঘাসটি বাংলাদেশে যেরকম শীত, বর্ষা, গ্রীষ্ম সেই আবহাওয়ার সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে পারে। এর কারণ হলো এই ঘাসটি আনাই হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ চীন থেকে, অর্থাৎ চীনের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়ার অনেকটাই মিল রয়েছে। মূলত সে কারণেই কিন্তু এই জারা ঘাসটি বাংলাদেশে মূলত ভালো ফলন হয়। তো দর্শক শ্রোতা, আমরা শুধু জারা ঘাস নয়, বর্তমানে আমরা প্রায় দশ জাতের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। বিশেষ করে এই জারা ঘাসটি তো আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি রয়েছে এবং কাটিংও রয়েছে, পাশাপাশি আপনার জারা তো রয়েছে, তারপর এলিফ্যান্ট হাইব্রিড রয়েছে, জাঞ্জিবার রয়েছে এবং তাইওয়ান হাইব্রিড নামে যে নতুন আরেকটি ঘাস বাংলাদেশে এসেছে, প্রচুর ফলন হয়, সেই তাইওয়ান হাইব্রিডটি রয়েছে এবং গুয়াতেমালা ঘাসটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তবে কিছুদিন পর থেকে গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দেওয়া হবে। দর্শক, এই সামনেই কিন্তু দেখেন লাল পাকসন অর্থাৎ রেড পাকসন রয়েছে এবং আরেক জমিতে সবুজ পাকসনও রয়েছে এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা দুইটি ঘাসই কিন্তু আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা, আমরা এই জন্যই সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। এর কারণ হলো কাস্টমার এক একজন এক এক ঘাসের কাটিং আসলে চায়, অর্থাৎ কাস্টমার যে কাটিং চায় সেটা যদি না দেওয়া যায় তখন কাস্টমার ভাবে যে আমাদের কাছে যেইটা রয়েছে সেটাই আমরা ভালো বলি। তো দর্শক, সে কারণেই মূলত আমরা সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। কাস্টমার আসলে যেটা ভালো মনে করে আমরা কাস্টমারকে সেটাই যেন দিতে পারি, সে কারণে সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। তো দর্শক, আপনাদের যে কোনো ঘাসের কাটিং লাগলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।